এই যে এখানে মাছ ধরা চলছে, দুজন বাচ্চা, তারা খুব আনন্দে মাছ ধরতেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ, এখানে চিংড়ি আছে, তারপরে ফাইসা মাছ, যেটা পুঁটি মাছ বলা হয়, আরো ছোট ছোট নদী, নদীর কি কি মাছ যেন আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী, নদীর পাশে আসলে এগুলো জোয়ার আসে যখন, জোয়ারের পরে যখন আবার ভাটায় পানি নেমে যায়, তখন এইভাবে এই যে তারা ছোট ছোট বাঁধ দিয়ে এই যে সব এরিয়া থেকে তারা মাছ ধরতে পারে, সেগুলোই তারা ধরতেছে।
ধরেন পানি দিয়ে হারানো লাগবে না।
আসলে এই জিনিসটা দেখে আমি ফলো করলাম। আমি এই ওই পাশে রাস্তা আছে, আমি যাচ্ছিলাম, তো এদের দেখে খুবই ভালো লাগলো আসলে এদের সাথে মেশার জন্য। আর এই যে কি একটা অনুভূতি, এইরকম ভাবে মাছ ধরা আসলে সেটা বলার মতো না। আমরা কর্পোরেট লাইফে এত মানে অভ্যস্ত হয়ে গেছি, এখানে যে মজা আসলে এটা কি করে যে বোঝাবো, নিজেকে আর ধরে রাখতে পারলাম না, যার কারণে এই চলে আসলাম এদের সাথে একটু এই মাছ ধরাটা একটু উপভোগ করার জন্য। মনে চাইতেছে আমিও হাত লাগিয়ে মাছ ধরি। সিস্টেমটা দেখেন, এই যে জোয়ারের পানিটা এখানে যখন আসছিল, তারপর জোয়ার যখন চলে গেছে, মানে ভাটা শুরু হয়েছে, পানি কমে গেছে, এখানে অল্প কিছু পানি জমার পরে এই ছোট ছোট মাছগুলো এখানে আটকায় গেছে। তারা এগুলো কি করছে, এই যে এই পানিগুলো অপসারণ করে তারা এই মাছ ধরছে। তোমার নাম কি ছোট ভাই?
শিখা শিখা
শিপন। আচ্ছা, শিফাত। প্রতিদিন তোমরা মাছ ধরো নাকি মাঝে মাঝে?
না হ
আহ তোমার নাম কি?
জিয়া
জিহাদ। তো আমরা শিফাত আর জিহাদের মাছ ধরা আজকে দেখছি, খুবই ভালো লাগছে, এটা উপভোগ করছি, অসাধারণ একটা মুহূর্ত। এই যে দেখতে পাচ্ছেন, এই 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 যে পাশটা গ্রামের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম। এখানে আরো জেলেরা আছে, তারা এই যে নদীতে ইলিশ মাছ ধরতে যায়। ওই পাশে আরো লোকজন আছে, ওই যে মাছ ধরতেছে, তারা জাল পাচ্ছে। আর এইখানে এই দুইটা ছোট ভাই শিফাত এবং জিহাদ, তারা খুবই সুন্দর করে আর কি মাছ ধরছে। আসলে এটা অন্যরকম একটা অনুভূতি। এই ছোটবেলায় আমরাও আমাদের ওদিকে যে যদিও এরকম নদী নাই, বাট খাল বিল যাই আছে, আমরাও সেখান থেকে মাছ ধরেছি। তাদের মাছ ধরার এই দৃশ্যটা আসলে সামলাতে পারি নাই, মন চাইলো যে তাদের সাথে একটু মিশে যায় আসলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তারা বেশ কিছু মাছ পেয়েছে। এই যে ছোট যে মগ দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, আহ প্রায় কত দেড়শো দুশো গ্রাম মাছ অলরেডি হয়ে গেছে এখানে। তো এটা কি তোমরা ভরতে পারবা এই মাছ ধরে, কি কি মনে হয়?
বাবা
হ্যাঁ, তো তারা বলছে যে এই তারা এই এই যে মগটা দেখতেছেন, এই মগটা তারা ভরে ফেলবে মাছ দিয়ে, কারণ এখনো এখানে বেশ কিছু জায়গা তাদের এখনো বাকি আছে। এই যে এই সিরিয়ালে দেখতে পাচ্ছেন, এই ওই যে একটা মনে হয় বা কি বান ছুটে গেছে, বান ছুটে গেছে। এই পাশে বেশ লম্বা করে একটা যে ক্যানাল মতো গেছে, তারা এগুলো আস্তে আস্তে ধরে এই যে মগটা আছে, এই মগটা তারা একদম লোড করে নিয়ে ইনশাল্লাহ তারা বাড়ি যাবে। হ্যাঁ, তো শিফাত আর জিহাদ, তাহলে তোমরা মাছ ধরো, আর তোমরা হচ্ছে দর্শকদের একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও, তাকাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
দাম।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।